আপনারা কি কখনো একটি জিনিস খেয়াল করে দেখেছেন? হয়তো অনেকে জানেনও যে আজকের এই পৃথিবীতে যতজন ব্যক্তি বিলিনিয়ার আছে তার মধ্যে মাত্র পনেরো শতাংশ ব্যক্তি উত্তরাধিকার সূত্রে পাওয়া, আর বেশিরভাগটা অর্থাৎ পঁচাশি শতাংশ ব্যক্তি হলো প্রথম প্রজন্মের বিলিনিয়ার। সুতরাং বন্ধু, আপনি যদি কোনো ধনীর দুলাল না হয়ে জন্মে থাকেন, আপনি যদি কোটি টাকার লটারি না পেয়ে থাকেন, তাহলে কখনোই নিরাশ হবেন না। আপনি নিজেই পারবেন আপনার ভাগ্যকে পরিবর্তন করতে। কারণ আজকের এই ডিজিটাল দুনিয়ায় নিজের প্রতিভাকে বিকশিত করে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ অতীতে যে কোনো সময়ের থেকে অনেক বেশি। তবে হ্যাঁ, আপনি যখন আপনার সেরাটা বের করে নিয়ে কোনো কাজে মনোনিবেশ করবেন, তখন দেখবেন আপনার শত্রুর অভাব হবে না। আর সেই শত্রু সব সময় যে বাইরের হবে তা নয়, আমাদের অভ্যন্তরীণও কিছু শত্রু থাকে, আমাদের ভেতরেও কিছু শত্রু থাকে, যা একটি মানুষকে ভেতর থেকে কুড়ে কুড়ে শেষ করে দেয়। বিজনেস গ্রোথ ম্যানেজমেন্টের মতে সেই রকমই পাঁচজন শত্রুর কথা আজ আপনাদের সামনে আমি আলোচনা করতে চলেছি, যেগুলোকে যদি আপনি আপনার জীবন থেকে বের করে ছুঁড়ে ফেলে দেন, তাহলে আপনি যে কাজে সফলতা চাইছেন সে কাজে অবশ্যই সফল হবেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক, চিনে নেওয়া যাক সেই পাঁচজন শত্রু কে কে। প্রথমেই যে শত্রুটির কথা বলবো, যেটা আমাদের মধ্যে বাস করে, তার নাম হলো ইগো। অহংকার, আত্মকেন্দ্রিকতা, স্বার্থপরতা ও উচ্চ আকাঙ্ক্ষা, এই চারটি জিনিস মিলেই একটি মানুষের মধ্যে ইগো সৃষ্টি হয়। বলা হয় ইগো নাকি একটি আগুন, যা আপনার ভেতরের সমস্ত প্রতিভা, সমস্ত ভালো ভালো গুণ, আপনার আচার আচরণ, ব্যবহার, মানুষের সঙ্গে কথাবার্তা, সমস্ত কিছু ধ্বংস করে দেওয়ার জন্যে যথেষ্ট। তাই বন্ধু, সব সময় বিনয়ী হন, আর একটি কাজ বা একটি কথা যত রকমভাবে বলা বা করা সম্ভব তার মধ্যে থেকে সেরাটি বেছে নিন এবং সেটাই করুন। প্রথমেই যে শত্রুটির কথা বলবো, যেটা আমাদের মধ্যে বাস করে, তার নাম হলো ইগো। অহংকার, আত্মকেন্দ্রিকতা, স্বার্থপরতা ও উচ্চ আকাঙ্ক্ষা, এই চারটি জিনিস মিলেই একটি মানুষের মধ্যে ইগো সৃষ্টি হয়।
বলা হয় ইগো নাকি একটি আগুন, যা আপনার ভেতরের সমস্ত প্রতিভা, সমস্ত ভালো ভালো গুণ, আপনার আচার আচরণ, ব্যবহার, মানুষের সঙ্গে কথাবার্তা, সমস্ত কিছু ধ্বংস করে দেওয়ার জন্যে যথেষ্ট। তাই বন্ধু, সব সময় বিনয়ী হন, আর একটি কাজ বা একটি কথা যত রকমভাবে বলা বা করা সম্ভব তার মধ্যে থেকে সেরাটি বেছে নিন এবং সেটাই করুন। দ্বিতীয় যে শত্রুটির কথা বলবো সেটা হলো আমাদের সঙ্গদোষ। হ্যাঁ বন্ধু, একটি বাংলায় প্রবাদ বাক্য আছে, সৎ সঙ্গে স্বর্গবাস আর অসৎ সঙ্গে সর্বনাশ। বলা হয় আপনি হলো আপনার পরিবেশের পাঁচজনের গড়, অর্থাৎ আপনি যে পাঁচজনের সঙ্গে মিশছেন তাদের স্বভাব, চরিত্র, আচার আচরণ, ব্যবহার সমস্ত কিছু আপনার উপরে প্রভাব পড়ে। তাই বন্ধুরা, আপনি কার সঙ্গে মিশছেন এটা আগে নির্ধারণ করুন। যদি আপনি কোনো খারাপ লোক লোকের সঙ্গে মেশেন তাহলে এখনই সেই সঙ্গ ত্যাগ করুন। তিন নম্বর শত্রু যেটা আমাদের মধ্যে বাস করে তা হলো আমাদের নেগেটিভ চিন্তা ভাবনা। আমরা বেশিরভাগ সময়ই আমাদের এনার্জিকে নেগেটিভ চিন্তাভাবনার দিকেই ব্যয় করে থাকি। এটা হবে কি করে, এটা পারবো কি না, এটা হচ্ছে কেন, এই কেন কেনর মধ্যেই আমরা পড়ে থাকি। আমাদের এনার্জিগুলো নেগেটিভ দিকেই বেশি ব্যবহার করি। নেগেটিভ দিকে ব্যবহার না করে আমাদের এনার্জিগুলোকে পজিটিভ দিকে ব্যবহার করুন। নতুন নতুন কিছু করুন, মানুষকে ভালোবাসুন, নতুন কিছু আবিষ্কার করার চেষ্টা করুন, সেরে উঠুন। এই নেগেটিভ চিন্তাভাবনা বাদ দিয়ে পজিটিভ চিন্তাভাবনা করুন। দেখবেন আপনার আশপাশেও সমস্ত কিছু পজিটিভ হচ্ছে। যেটা হবে না বা কোনোদিনই হওয়া সম্ভব নয় সেটা নিয়ে কখনো চিন্তা করবেন না। আবার যেটা ঘটবেই সেটা নিয়েও চিন্তা করে লাভ নেই, কারণ যেটা ঘটবেই সেটা নিয়ে চিন্তা করে নিজেকে আটকে রেখে তো কোনো লাভ নেই। তাই বন্ধু, সবসময় পজিটিভ চিন্তা ভাবনা করুন, নেগেটিভ চিন্তা ভাবনা একেবারে মাথা থেকে বের করে দিন, দেখবেন সফল হবেন। চার নম্বর যে শত্রুটি আমাদের মধ্যে বাস করে তার নাম হলো ভিড়ের পেছনে ছোটা। ইংরাজিতে একটা কথা আছে, do not follow the crowd, অর্থাৎ সবাই যা করছে তোমাকেও তাই করতে হবে, এটা কখনোই না করা। বরং তুমি নতুন কিছু করো, তুমি নিজের রাস্তা নিজে তৈরি করো, তুমি নিজের ভেতর থেকে আত্মসত্তাকে বের করে আনো, করে এনে নতুন কিছু আবিষ্কার করো। কারণ একটি কথা মনে রেখো যে এই পৃথিবীতে সবাই আলাদা আলাদা, তাই সবাই যা করছে সেই জাতীয়ই কিছু আমায় করতে হবে, এই মেন্টালিটি থেকে বেরিয়ে আসতে হবে। এখান থেকে যখন আপনি বেরিয়ে আসতে পারবেন, বেরিয়ে আসতে পারবে, তখন কিন্তু তুমি সফল হবে। পাঁচ নম্বর যে শত্রুটির কথা বলবো, যেটা আমাদের ভেতরে বাস করে, এটাই হলো পৃথিবীর সব রকম খারাপ জিনিসের থেকে সর্বশ্রেষ্ঠ। এটার জন্যই মানুষ লোভী হয়ে যায়, এটার জন্যই মানুষ যত বেশি অন্যায় করতে শুরু করে, আর সেটা হলো ভোগবাদী হওয়া। অর্থাৎ ভালো খাবো, ভালো পরবো, ভালো থাকবো, ভালো গাড়ি চাপবো, ভালো ভালো জায়গায় ঘুরতে যাব, এই ভোগবাদী হওয়াটাই মানুষকে অনেক নিচে নামিয়ে দেয়। একটি মানুষের বেঁচে থাকার জন্যে বিরাট কিছু জিনিসের প্রয়োজন নেই বন্ধুরা। একটা লাক্সারি কার আপনার কাছে থাকার থেকে রাত্রিবেলা আপনি আরামে ঘুমাবেন, এটাই কিন্তু জীবনের সব থেকে দামি জিনিস। আপনার দুবাইয়ে একটা আপনার ফ্ল্যাট থাকবে, রিসর্ট থাকবে, তার থেকেও আপনি বিকালবেলা পুকুর পাড়ে বসে আপনার বন্ধুদের সঙ্গে আড্ডা মারবেন, সেটা অনেক বেশি দামি। তাই ভোগী হওয়ার চেষ্টা করবেন না। ভোগ, লোভ, অন্যায়, এই লোভ থেকে যে অন্যায়, ভোগ থেকে যে অন্যায় আসে, এই জিনিসগুলো মানুষকে একেবারে শেষ করে দেয়। এই জিনিসটাকে জীবন থেকে ছুঁড়ে ফেলে দিন, দেখবেন সফলতা আপনার আসবেই। তাহলে বন্ধুরা, এতক্ষণ যে পাঁচটি শত্রুর কথা বললাম, সেই পাঁচটি শত্রু সংক্ষেপে বলে দিই। ইগো জীবন থেকে বাদ দিন, সঙ্গদোষ জীবন থেকে বাদ দিন, নেগেটিভ চিন্তাভাবনা জীবন থেকে বাদ দিন, সবাই যা করছে আমাকেও তাই করতে হবে এটাও জীবন থেকে বাদ দিন, এবং সর্বোচ্চ যে জিনিসটা লোভ, ভোগ, ভালো খাবো, ভালো থাকবো, ভালো পড়বো, এটাও জীবন থেকে বাদ দিন। এই কটা জীবন থেকে বাদ দিন। এগুলো কিন্তু আমাদের উন্নতির পথে আমাদের ভেতরের শত্রু। এগুলো বাদ দিয়ে দেখুন জীবনে উন্নতি করবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকেও মোটিভেট করতে সাহায্য করে। আর শেয়ার করবেন যদি ভিডিওটি মনে হয় যে হ্যাঁ উপকারে লাগবে কারোর, তাহলে ভিডিওটি শেয়ার করবেন আর কমেন্ট বক্সে জানাবেন যে ভিডিও ভালো লাগলো কি না। নমস্কার, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমি চাই আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।